নাই হ্যাঁ, এনার কথা।
বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে নির্বিচারে যে স্বৈরাচারী শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই গণজমায়েত। গণজমায়েতে উপস্থিত আছেন আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ।
এবং সারা বাংলাদেশের ষোলো বছরের সকল হত্যা, গুম, খুন, ছাত্র জনতার হত্যা, খুন, গুমের প্রতিবাদে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমার আপনার সকলের প্রাণপ্রিয় নেতা, সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান, ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সম্মানিত সদস্য জনতা জনাব আলহাজ জালালউদ্দিন সাহেব সহ উপস্থিত ত্রিশাল উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
দেখেছি ওই এক হাইব্রিড নেতা ত্রিশাল থেকে পালিয়ে গেছে। আজকে তাদের রাস্তায় দেখা যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, একটি মিথ্যা কথা বলছি না, আপনাদের আমাদের প্রিয় আছে, আপনারা সকলে অবগত আছেন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের ত্রিশালের মাটি আল্লাহ জলালউদ্দিনের ঘাঁটি।